হাই গাইস, আমি আপনাদের সাথে আশিক। দেখতে থাকুন আমার এই ব্লগ, নিউ ব্লগ। দেখতেই পাচ্ছেন আমি এই ডিউটি ধরলাম এখন। ডিউটি ধরার পরে রাউন্ড মারতে এসেছি এখন। হাতে লাইট আছে, লাইট নিয়ে এখন রাউন্ড মারবো। চারিধারে সব কাজ হচ্ছে এখন। এখন চারিধারটা রাউন্ড মেরে এবার রাউন্ড মারতে হবে চারিধারটা এখন। এই শীতে এখন ঠান্ডাও খুব পড়ছে, ঠান্ডায় লেবাররা খুব কষ্ট করেও কাজ করছে। অনেক লেবার থাকছে না, বাড়ি চলে যাচ্ছে, কষ্ট হচ্ছে তো কম পয়সায় কেউ থাকতে চাচ্ছে না। দেখতেই পাচ্ছেন লেবার কাজ হচ্ছে এখন। আর এই দাদারা কাজ করছে এখন। এই দাদারা অনেক কষ্ট করে কাজ করছে, দেখো। ব্লগ বানা রে, ব্লগ। দেখো এখন অনেক কষ্ট করে কাজ হচ্ছে এখন। পয়সাও এখন কম দিচ্ছে নাকি? হ্যাঁ, পয়সা কম, কম টাকায় কাজ হচ্ছে, দেখো শুধু কম টাকায় কাজ হচ্ছে। আর খুব কষ্ট করেই কাজ করছে ঠান্ডায়, এই ঠান্ডায় অনেক ঠান্ডায় কাজ হচ্ছে সব। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো, কালকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে আপনাদের সাথে।